চিন্তা আমি করিনি, কেননা রামের মতো স্বামী পেয়েছি আর লক্ষ্মণের মতো দেবর পেয়েছি, তার আবার চিন্তা কিসের?
কিন্তু বৌদি, সব দায়িত্ব দাদা আর আমার উপরে চাপ চাপালে চলবে না। দয়া করে যখন এই সংসারে এসেছো তখন এই সংসারের হাল তোমাকে এই যে শক্ত হাতে ধরতে হবে।
এত বড় সংসারের দায়িত্ব আমি আমি কি উঠাতে পারবো?
অবশ্যই বৌদি, অবশ্যই পারবে। তা না হলে দেখবে এই সংসারে এক বিষধারী কাল লাগিনীর বিষ নিঃশ্বাসে আমরা সবাই শেষ হয়ে গেছি।
এ কি এ কি বলছো তুমি ঠাকুরপো?
হ্যাঁ বৌদি, আমি ঠিকই বলছি। এই সংসারে এক বিষধারী কাল নাগিনী তার বিষ চক্র নিয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে বৌদি। সুযোগ পেলেই সবল মারবে। খুব সাবধান বৌদি, খুব সাবধান। তাই বলছি, এই সংসারে হাল যদি শক্ত হাতে ধরে যদি এই সংসারে বিষধারী কাল নাগিনীর বিষ চক্র মুচড়ে ভেঙে দিতে পারো তবেই আমরা বাঁচবো বৌদি। নইলে সেই বিষধারী কাল নাগিনীর বিষ চক্রে আমরা সবাই শেষ হয়ে যাবো, আমরা সবাই মারা যাবো।
ঠাকুরপো, হ্যাঁ গো ঠাকুরপো, সাপের কথা কি যেন বলে গেল।
হ্যাঁ, সাপের কথা শুনে তোমার ভয় করছে তাই না? ওই ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওই বাইরের সাপ নয়, ঘরের সাপ। ঘরের ভিতরে এসো, ব্যাপারটা আমি তোমাকে খুলে বলছি।
চলো, এই শোনো, তুমি আমার হাত ধরে নিয়ে চলো।
হাত ধরে নয়, হাত ধরে নয়, তোমাকে আমি এমনি করে নিয়ে যাবো আমার বাহু বেষ্টনে, এমনি করে।
আহ, ছাড়ো না, কেউ দেখে ফেলবে তো।
বলবে ছাড়ো ছাড়ো, রঙ্গ করো না ত্রিভঙ্গ কালা, নিজের বউয়ের হাতটি তুমি কবু ছেড়ো না।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি এই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, সঙ্গী। আমরা অমর সঙ্গী।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
তাই বুঝি?
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই।
আচ্ছা,
তুমি ছাড়া এমন আপন আমার জেনে আর কেহ নাই।
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
সঙ্গী সঙ্গী
আমরা
আমরা আমার সঙ্গী।
আহা
ও হো হো হো
আহা
লা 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 লা।
এই জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনারে দুটি মন।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবন হবে একাকার দুজনার এই দুটি মন।
হৃদয়ের এই সব কবিতা ঝরে পড়ে ছন্দকারে। সঙ্গী সঙ্গী
সঙ্গী আমরা আমার সঙ্গী, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
আমরা
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী
আমরা।
আমার সঙ্গী।